প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র সুন্দর একটা কন্ট্রাস্ট, এটাও সেম প্রাইস 350।
350 কালার কিন্তু
হচ্ছে এটার গেঞ্জিটা প্রাইস এর ভিতরে হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র।
কটন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 350 টাকা আজকে টু পিস প্লাস হচ্ছে স্কার্ট এবং হচ্ছে গেঞ্জি সেট থাকবে, ঠিক আছে? একদম এমবোস স্টোন কাজ করা নতুন কিছু ডিজাইন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করুন। শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা স্কার্ট। এটা হচ্ছে স্কার্টটা, এটা কিন্তু এক কাপড়ে, ঠিক আছে? অনেকেই বলেন যে জোড়ারগুলো ভাল লাগে না, তো তাদের জন্য হাতাটা স্মোকি করা, এখানে রাবার এমবোস করা দেখেন, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র 350।
350 টাকা,
একদম লং গেঞ্জিগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? অনেকে লং গেঞ্জি পছন্দ করেন, এটা একটা ডিজাইন। স্কার্টের ভিতরে অনেকগুলো কালেকশন চলে আসছে। এটা হচ্ছে এটার গেঞ্জিটা কিন্তু কামিজ প্যাটার্নে থাকবে, প্রাইস 350 টাকায় টু পিস।
350 টাকা,
এই যে দেখেন, এটা একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই সুন্দর, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। এটাও সেম প্রাইস 350।
350,
এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন। স্কার্টগুলো কিন্তু একদম ফ্রি সাইজের। এটা খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট, এটাও সেম প্রাইস 350 টাকা। যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান, যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। খুচরা নিলে পার পিসে 50 টাকা করে অ্যাড হবে। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এ হচ্ছে এটার গেঞ্জিটা, প্রাইস সেম মাত্র 350 টাকা। আচ্ছা এটা দেখেন, এটাও সুন্দর একটা কালেকশন। সবগুলো টু পিসগুলো জাস্ট দেখেন মাথা নষ্ট, প্রাইস সেম 350।
350 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই হচ্ছে এটার গেঞ্জি, প্রাইস থাকবে সেম।
350,
ভিউয়ার্স এখন দেখাবো টু পিসের কর্সেট, এটা সম্পূর্ণ কাজ করা থাকবে, চমৎকার কিছু ডিজাইন কটনের ভিতরে। এ হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 350 করে।
350।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে সিভিট কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, এগুলো বডি হবে 38 থেকে 42, ঠিক আছে? যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না?
যেমন 300 নিলে হচ্ছে
এইটা দেখেন, এটা মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। এগুলো একদম কটনের ভিতরে পাবেন, বডি হবে 38 থেকে 42। প্রত্যেকটা টু পিসগুলো জাস্ট দেখেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটাও থাকবে 350-এ, এটাও সেম প্রাইস 350।
350 টাকা,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কটনের ভিতরে নেক পোর্শনে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা, কালারগুলো দেখাই।
এই কালারটা দেখেন, এটাও কিন্তু হিট একটা কালার, প্রাইস সেম মাত্র 350।
350,
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার 350। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এটা লাখনোর ভিতরে থাকবে, প্রাইস 350 করে।
350,
বডি 38 থেকে 42, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, এগুলোর ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, প্রাইস সেম।
350,
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও 350 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 350। আচ্ছা, এটা হচ্ছে লং কাজের ভিতরে পাবেন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটা হবে সুইট কালার, কালারগুলো জাস্ট দেখেন, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা,
এটার ভিতর প্রায় 8টার মতো কালার আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ভাইয়াদের হিউজ কালেকশন, হিউজ ডিজাইন। এই যেটা হবে পিঙ্ক কালার, দেন এইটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম 350।
350,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, 350। আচ্ছা, একদম হিট একটা জামদানি প্রিন্ট দেখাবো। এটা নেক পোর্শনে কিন্তু হচ্ছে সুন্দর করে গর্জাস কাজ করা হবে। এগুলো বডি হবে 42, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, স্কাই কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস 350 টাকা। এখন দেখাবো একদম গর্জাস একটা ডিজাইন। এটা নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে, বডি 38 থেকে 42।
প্রাইস 350 টাকা।
এটা হবে পিঙ্ক কালার, এটাও 350। এটা একটা কালার, সেম প্রাইস 350-এ পাচ্ছেন। লাস্ট অন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। কালার আছে টোটাল 5টা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে সুইট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, দেন এইটা দেখেন, এটা হবে পিঙ্ক কালার। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।